ভিডিওর শুরুর আগে সুজির নাস্তাগুলো আগে দেখো বন্ধুরা কেমন হয়েছে। প্রত্যেকটি নাস্তাই কিন্তু ফুলকো ফুলকো হবে। এমন পারফেক্ট সুজির নাস্তা বানানো কিন্তু তখনই সম্ভব যখন তোমরা উপকরণের মাপগুলো ঠিকঠাক মাপের ব্যবহার করবে। নমস্কার বন্ধুরা, আমি সবিতা, villfood কিচেনে আবারও একবার সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব মাত্র এক বাটি সুজি দিয়ে ভীষণই মজার একটি রেসিপি। দেখলেই বানাতে ইচ্ছে করবে বন্ধুরা, আর বানানো কিন্তু ভীষণ সহজ, পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু বানিয়ে নিতে পারবে। আশা করছি আমার আজকের রেসিপি আমার প্রত্যেকটি বন্ধুর কাছে ভীষণ ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবে। তাহলে চলো কথা না বাড়িয়ে আজকের রেসিপিটি কীভাবে তৈরি করলাম এই ভিডিওতে দেখে নেওয়া যাক। তো এই রেসিপি বানানোর জন্য প্রথমে একটা মিক্সিং জারের মধ্যে আমি দশ টাকার প্যাকেটের এক প্যাকেট সুজি খুব ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। এবার একটা বাটিতে ঢেলে নিলাম। এবার এই সুজিটাকে অন্য একটা পাত্রে আমি ঢেলে নেব। এবার ওই বাটিরই মাপ করে কিন্তু দু বাটি আমি ময়দা দেব। আর ময়দাটা কিন্তু আগে থেকেই আমি খুব ভালোভাবে চেলে নিয়েছিলাম। যে কোনো বাটি বা কাপের মাপ করে উপকরণগুলো নিয়ে নেবে বন্ধুরা, তাহলে কিন্তু প্রত্যেকটি উপকরণ ঠিকঠাক মাপের হবে। তো দু বাটি ময়দা দিয়ে দিলাম। এবার ওই বাটিরই মাপ করে দিয়ে দেব এক বাটি চিনি। তবে তোমরা কিন্তু চিনির পরিমাণটা এখানে বাড়িয়েও নিতে পারো, আবার কমিয়েও নিতে পারো। তবে এক বাটি চিনিতে কিন্তু এই নাস্তাগুলো হালকা মিষ্টি হবে। এবার চিনিটাও এর মধ্যে ঢেলে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এখানে হাফ চামচের একটু কম নুন রয়েছে। এবার যেই বাটির মাপ করে সুজি আর ময়দা নিয়েছি বন্ধুরা, ঠিক সেই বাটিরই মাপ করে আমি দু বাটি জল নিয়ে নেব এখন। আর এখানে কিন্তু জলটা আমি উষ্ণ গরম জল নিয়েছি। প্রথমে এক বাটি জল আমি ঢেলে দিলাম। এবার আবারও এক বাটি আমি জল নিয়ে নিচ্ছি। তবে এই জলটা কিন্তু আমি পরে দেব। ঠিক অল্প অল্প করে জল দিয়ে কিন্তু মেখে নিতে হবে, একবারই কিন্তু বেশি জল দেবে না। প্রথমে এক বাটি জল দিয়ে খুব ভালোভাবে আমি মেখে নিচ্ছি। আর এটা কিন্তু বন্ধুরা ডো হবে না, একেবারেই থকথকে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আবারও আমি হাফ বাটি জল এর মধ্যে ঢেলে দিলাম। আবারও খুব ভালোভাবে আমি মেখে নিচ্ছি। এবার বাকি যে জলটুকু রয়েছে সেটুকু কিন্তু আমি এর মধ্যে এখন ঢেলে দিচ্ছি। আবারও খুব ভালোভাবে মেখে নিতে হবে। একেবারে সফট একটা ব্যাটার কিন্তু তৈরি করে নিতে হবে। আর মাখার সময় বন্ধুরা যদি কোনো ডেলা থেকে থাকে সেগুলো অবশ্যই হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে।
আর এই কাজটা অবশ্যই কিন্তু বন্ধুরা একটু হাত দিয়ে করবে, আর একটু সময় লাগবে এই ব্যাটারটা বানাতে। যত ভালোভাবে এই ব্যাটারটাকে তৈরি করে নিতে পারবে ততটাই কিন্তু ফুলকো ফুলকো হবে এই নাস্তাগুলো। আর যেহেতু এখানে সুজি রয়েছে বন্ধুরা, তার জন্য ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য এখন রেস্টে রেখে দিচ্ছি। তো দশ মিনিট পর ফিরে এসেছি। তো ঢাকনা খুলে দেখাচ্ছি। আর দেখো যেহেতু এখানে সুজি রয়েছে তার জন্য ব্যাটারটা কিন্তু আগের থেকে আরও অনেকটাই ঘন হয়ে গেছে। এবার এখানে আবারও কিন্তু আমি কিছুটা জল দিয়ে দেব। আর অবশ্যই কিন্তু উষ্ণ গরম জল নিতে হবে। আমি হাফ বাটি জল নিয়েছি, তো হাফ বাটি থেকে একটুখানি আমি রেখে দিলাম। আবারও খুব ভালোভাবে একটা হাতা দিয়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এবার হাত দিয়ে মেখে নেব। অবশ্যই হাত দিয়ে কিন্তু মাখার চেষ্টা করবে এই ব্যাটারটা। তো ব্যাটারটাকে আবারও আমি দু থেকে তিন মিনিট ধরে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। আর দেখো ব্যাটারের কনসিস্টেন্সিটা কিন্তু ঠিক এরকম হবে, খুব বেশি পাতলাও হবে না আবার খুব বেশি ঘনও হবে না। চলো এবার নাস্তাগুলোকে ভেজে নেব। তার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। এবার তেলটাকে খুব ভালোভাবে আগে গরম করে নিতে হবে। তো তেলটা আমার খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ব্যাটার দিয়ে দেব। আর যখন ব্যাটার দেবে না বন্ধুরা, তখন কিন্তু খুব ভালোভাবে ব্যাটারটাকে আগে নেড়ে চেড়ে নেবে, তারপরে ব্যাটার দেবে। তো এক হাতা ব্যাটার আমি দিয়ে দিলাম। আর অবশ্যই একটা হাতার মাপ বা বাটির মাপ বা কাপের মাপ করে ব্যাটার দেবে, এতে করে প্রত্যেকটি নাস্তা কিন্তু সমান মাপের হবে আর একেবারেই ফুলকো ফুলকো হবে। আর দেখো কিছুক্ষণ বাদেই দেখবে কত সুন্দরভাবে কিন্তু তেলের উপরে ভেসে উঠবে আর একেবারে ফুলকো ফুলকো হবে। প্রত্যেকটি নাস্তা এরকম ফুলকো ফুলকো হবে বন্ধুরা, যদি প্রত্যেকটা স্টেপ তোমরা ফলো করে তৈরি করো। তো দেখো এই নাস্তাটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। একইভাবে আবারও একটা নাস্তা আমি তোমাদের ভেজে দেখাবো। আর বন্ধুরা আজকে সকালবেলা রান্না করতে গিয়ে আমার গ্যাস হয়ে গেছিলো, আর তোমাদের সঙ্গে তো ভিডিও আমাকে শেয়ার করতেই হবে, তার জন্য আজকে বাইরে রান্না করছি, মানে উনুনে করছি আর কি রেসিপিটি। তো যাই হোক, আবারও এক হাতা ব্যাটার আমি দিয়ে দিলাম। আর প্রত্যেকটি নাস্তাই বন্ধুরা ফুলকো ফুলকো হবে, বানানো কিন্তু ভীষণ সহজ। অবশ্যই বাড়িতে একবার কিন্তু ট্রাই করো, আশা করছি ভীষণই ভালো লাগবে। আর প্রত্যেকটি নাস্তায় দেখো একদমই কিন্তু লুচির মতো ফুলকো ফুলকো হবে। তো এটাও কিন্তু ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। একইভাবে সমস্ত নাস্তাগুলোকে আমি এবার ভেজে নেব। আর এই ফাঁকে তোমাদের আমি ছোট্ট একটা রিকোয়েস্ট করব, যদি আমার আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর একটা অনুরোধ করব বন্ধুরা, আমার এই ছোট্ট পরিবারে এসে একটু ঘুরে যাওয়ার জন্য। আশা করছি ভীষণই ভালো লাগবে।
তো একইভাবে সমস্ত নাস্তাগুলোকে আমি ভেজে নিয়েছি বন্ধুরা। আর দেখেছো প্রত্যেকটি নাস্তায় কতটা ফুলকো ফুলকো হয়েছে। আর এই নাস্তাগুলো কিন্তু ভীষণ নরম হয় বন্ধুরা। সুজি দিয়ে তো অনেকেই অনেক ধরনের রেসিপি বানিয়ে খেয়েছো, অবশ্যই এই রেসিপিটি একবার ট্রাই করো, আশা করছি ভালো লাগবে। আর দেখো তোমাদেরকে একটা ছিঁড়ে দেখাচ্ছি, ভেতরটা কিন্তু ভীষণ সফট হয় বন্ধুরা, মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যায় এই নাস্তাগুলো। তো বাড়িতে ট্রাই করো আর আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। তাহলে চলো আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না, এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরের রেসিপিতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।